দর্শক, আজকে আমরা মীরগঞ্জ বাজারে আছি। তো এই যে বিকাশ দাদা, তো এই যে বিকাশ দাদার দোকানে আসছি। তো ওনার কাজে হচ্ছে খালি সম্পূর্ণ লোহা দিয়ে কাজ। তো এই যে দেখেন এখানে কাশি ঠিক করতেছে এই যে বিকাশ দাদা। এই যে দাদা ভালো আছেন?
হুম, আছে।
সারাক্ষণ যে আগুনের কাছে থাকে কষ্ট লাগে না?
কষ্ট তো লাগবে, তাছাড়া কি করার, পেটটা চলা লাগবে না, কর্ম তো এটাই।
তাও তো ঠিক। এই যে দেখেন আগুনের উপর কিভাবে কাজ করতেছে। এই যে সম্পূর্ণ কাজ ওনার লোহা দিয়ে, সম্পূর্ণ কাজ লোহা দিয়ে ওনারা করে। তো দাদা তারপরও প্রতিদিন কিরকম ইনকাম হয়?
হয় 500-700 হাজার টাকা।
যাক ভালোই। তো এটা দিয়ে সংসার চালান নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার এটাই কাজ, আর কোনো কাজ নেই তো?
না, এটাই কর্ম, আর কোনো কর্ম নাই, এটাই।
তো এই যে বিকাশ দাদা, ইনি হচ্ছে মীরগঞ্জ বাজারের এই যে গরুহাটিতে আছে, এই গরুহাটির সাথে এখানে এনার দোকান। তো মীরগঞ্জ বা সুন্দরগঞ্জের আশেপাশে যারা আছেন, তো দাদার কাছে এসে দাও, কাস্তে, বটি যত কিছু আছে, কোদাল না দাদা, সব কিছু এখানে বানাইতে পারবেন।
হ্যাঁ।
তো দাদা খুবই ভালো মানুষ, ওনার সাথে কথা বললাম। দাদা আবার আপনার কাছে আসবো।
আচ্ছা।
তো আমি সুন্দরগঞ্জের আমাদের এই এখানে যত দরকার মানে অনলাইনে নিউজগুলো হয় আমি এখানে ছাড়ি। তো আপনার কাছে আবার আসবো, আবার কথা বলবো। তো এই যে দেখেন এই আগুনের মধ্যে কিভাবে এই বিকাশ দাদা কাজ করতেছে। এই যে বটি, এই দেখেন বটি ঠিক করতেছে। কি পরিশ্রম এই গরমের মধ্যে কিভাবে দাদা একা কাজ করেন?
না, লোক আছে।
ও আচ্ছা, দাদার আরো একজন লোক আছে, তো উনি সহকারে দাদা কাজ করে। তো দর্শক, এই হচ্ছে গ্রামের সহজ সরল মানুষ, যারা এইভাবেই পরিশ্রম করে তাদের দিন পার হয়। এই যে দেখেন দাদা, দোকান তো সবসময় খোলা থাকে না?
হ্যাঁ।
দোকান সবসময় খোলা থাকে দাদার। উনি এখন বডি ঠিক করতেছে, ওনার কাজই হচ্ছে এটা। দাদা বডিটা হাতে ধরেন তো, এদিকে আমার দিকে দেখেন। হ্যাঁ, হাতে ধরে আমার দিকে দেখেন। হ্যাঁ।